হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কি কি করলাম আর কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আমরা সবাই চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আচ্ছা, আপনারা কারা কারা বুঝতে পেরেছেন যে আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আমরা এসেছি মাওয়াতে। আর মাওয়ায় যাব, ইলিশ মাছ ভাজা, লেজ ভর্তা খাবো না, সেটা কি কখনো হয়? তো আমরা আজকে চলে এসেছি কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখন সাফা হচ্ছে আমাদেরকে সবাইকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, তো আপনারাও ভিডিওটা এনজয় করতে থাকুন। এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা আসার সাথে সাথেই ওরা হচ্ছে ভিতরে গিয়েছে, ভাইয়া, রাশেদ, ওরা সবাই। তো ওইখানে হচ্ছে মাছ অর্ডার করা হয়েছে দুইটা, আর এখানে সাফা হচ্ছে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে ছবি তোলার জন্য, সেগুলোই হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সাফা। আপনারা যারা এখানে যাবেন সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। এখানে অনেক আর্টিফিশিয়াল ফুল দিয়ে হচ্ছে ডেকোরেশন করা হয়েছে। এখানে যে হাটটা দেখতে পারতেছেন, এখানেও একটা বসার সিট আছে। আর আমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে হচ্ছে এই দোলনাটা। আসলে এই দোলনাটা অনেক সুন্দর। সবচেয়ে বেশি হচ্ছে বাচ্চারা দেখে এটা অনেক খুশি হয়েছে। আমরাও এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলে ফেলেছি। আর আপনারাও যারা যাবেন তারাও কিন্তু এখানে গিয়ে সময় কাটাতে পারেন। এখানে আশেপাশে আরও হোটেল আছে, কিন্তু আমাদের কাছে এটাই ভালো লেগেছে, আমরা এটাতেই এসেছি। আর অন্যদিকে হচ্ছে যে মাছগুলো অর্ডার করা হয়েছে সেগুলো হতে হচ্ছে কাটতে দিয়ে দিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে। এই যে আমরা এখানে দুইটা ইলিশ মাছ অর্ডার করেছিলাম, এখন এগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিব। এটার পাশাপাশি হচ্ছে বেগুন ভাজাও ছিল, আর ইলিশ মাছের ডিমও ছিল। আর ইলিশ মাছের লেজ ভর্তা তো হবেই। মাওয়াতে আপনারা কম বেশি সবাই গিয়েছেন, এর আগেও ভাইয়া ভাবি রাশেদ গেছে, কিন্তু আমার যাওয়া হয়নি। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার যাওয়া। আর এখানে হচ্ছে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিয়েছে, এগুলো দিয়ে হচ্ছে ভর্তা করা হবে। আর বেগুনটাও ভাজা হবে, বেগুন ভাজাও করবে এখানে। আর যে ইলিশ মাছটা আছে ওই ইলিশ মাছটার লেজটা ভেজে এখানে হচ্ছে ভর্তা করে নিবে। এখানে হচ্ছে একটা বলে গ্লাস দিয়ে হচ্ছে ইলিশ মাছটা থেতে নিয়েছে, তারপরে হচ্ছে মাছগুলো কাটাও বেছে নিয়েছে। এই থেতার পরে না মাছের কাঁটাটা হচ্ছে একদম পিষে যায়, ওইটা আর আস্ত থাকে না। আর যেগুলো বড় বড় থাকে সেগুলো হচ্ছে ফেলে দেওয়া হয়। ইলিশ মাছগুলো হচ্ছে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে পাশাপাশি অন্যান্য ভর্তাগুলো ছিল, টাকি মাছের ভর্তা, তারপরে শুটকি ভর্তা, আরও নানান ধরনের ভর্তা এবং মাছ মুরগি সব কিছুই ছিল, কিন্তু আমরা ওইগুলো খাইনি। আমরা ইলিশ মাছটাই খেয়েছি। ইলিশ মাছ সাথে হচ্ছে ভর্তা ছিল, বেগুন ভাজা ছিল, মাছের যে তেলটা ছিল, তারপরে হচ্ছে যে মাছটা ভেজেছে ওই মাছের তেলটা দিয়ে কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে একটা ভর্তা করা হয়েছে। আমার কাছে খাবারগুলো খুবই দারুণ লেগেছিল।
আর সাথে তো সালাদ ছিলই। আসলে এগুলো দেখে আমার অনেক খিদে পেয়ে গিয়েছিল। সবাই আমরা খাওয়ার জন্য বসে বসে সব কিছুর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সাথে আলু ভর্তাও ছিল আর একটা ভুনা ডাল ছিল, ওইগুলো তো খেতে দারুণ। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা একটু ট্রলারে উঠবো, তাই হচ্ছে মাওয়া নদীতে চলে আসছি, পদ্মা নদীর এখানে। এখানে হচ্ছে ভাইয়া একটা ট্রলার করেছিল, আমরা হচ্ছে ওই ট্রলারে সবাই উঠেছিলাম। আমরা অনেকেই ছিলাম, আট নয় জনের মতো তো ছিলামই। এরপরে যখন ট্রলারটা ভাড়া করার জন্য কথা বলতেছিল, আমি আর ভাবি সাফা ওরা হচ্ছে আবার একটু পানিতেও নামছি, পাটা ভিজাইছি, আর পানিটা এত ঠান্ডা ছিল যা বলার বাহিরে। তো আমরা মাওয়া গিয়ে ভালো এনজয় করেছি, ট্রলারও ঘুরেছি, ওইটা ক্লিপ নেওয়া হয়নি। পদ্মা সেতুটাও পুরোটা ঘুরলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।